নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি খুব সহজেই বাড়িতেই ম্যাগি মসলা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই ম্যাগি মসলা বানানোর জন্য লাগছে 2 চামচ গোটা জিরে, 2 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ মেথি, 6টা লবঙ্গ, 15টা গোলমরিচ, 1 চামচ আমচুর পাউডার, 1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি আর লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। আর লাগছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, 1 গোলা রসুন খোসা ছাড়িয়ে কুচি করে কেটে রোদে মুচমুচে করে শুকিয়ে নিয়েছি। এখন খালি খোলায় গোটা মশলাগুলো ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একে একে গোটা মশলাগুলো। প্রথমে দিচ্ছি জিরে, এবার দিয়ে দিচ্ছি ধনে, মৌরি, মেথি, এবার দিয়ে দিচ্ছি লবঙ্গ আর গোলমরিচ। সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। বেশি লাল করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। বেশি বেশি করে ভাজবেন না, বেশি লাল যেন না হয়, হালকা করে ভেজে নিতে হবে। আবারও বলছি, হালকা করে ভেজে নেবেন। সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজা মশলা। এবার নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া গোটা মশলা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার জার নিয়েছি, এই জারের মধ্যে গোটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার রোদে শুকিয়ে নেওয়া পেঁয়াজ, আদা আর রসুন মিক্সার জারে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি। এখন আমি মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর মিক্সিতে গুঁড়ো করে নেব। গোটা মশলাগুলো মিক্সার জারে দিয়ে এই দেখুন বন্ধুরা, এরকম গুঁড়ো হয়েছে। এই গুঁড়ো মশলাটার মধ্যে এখন আমি কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, কর্নফ্লাওয়ার 1 চামচ, আমচুর পাউডার 1 চামচ। বাকি উপকরণগুলো দিয়ে মিক্সিতে মিক্সড করে নেব। মিক্সার জারে দিয়ে মিক্সিতে মিক্সড করে নিয়েছি। এবার চেলে নিচ্ছি।
কম গেছে।
মশলার সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, দারুণ হয়েছে মশলাটা। ম্যাগি মশলাটা চেলে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই বাড়িতেই ম্যাগি মশলা বানিয়ে নেওয়া যায়। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, আর বাচ্চারা যখন বায়না করবে ম্যাগি খাওয়ার জন্য, এইভাবে বাড়িতে নিজের হাতে বানিয়ে মশলা, তারপরে ম্যাগি বানিয়ে খাওয়াবেন, দেখবেন দারুণ লাগবে। আমার এই ম্যাগি মশলার পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।